এক সাহাবী, গ্রামের সাহাবী, পাগল পাগল, গ্রামের চাষবাস কইরা খায়, গায়ের মধ্যে কাদা মাটি লাগানো, ভিজা গামছা, মদিনার মসজিদে আইসা নবীজিরে জড়ায় ধইরা বলে, গায়ে কাদা লাগানো, গায়ের মধ্যে জামা কাপড় ময়লা, সাহাবীরা ঢুকতে দেয় না, সাহাবীরা ধাক্কা দিয়া বাইর করে দেয়, তোর গায়ের মধ্যে কাদা, তোর মাথার মধ্যে কাদা, হাঁটুর মধ্যে কাদা, পাগল পাগল ভাব, সাহাবীরা ধাক্কা দিয়া বাইর করে দেয়। এবার নবীজি কয়, কি মিয়া তোমরা ধাক্কা ধাক্কি করো কা? কয় নবী ওর গায়ের মধ্যে ময়লা, হাঁটুর মধ্যে কাদা, মাঠে ঘাটের থেকে ময়লা থেকে উঠে আসছে, চেহারার চুল এলোমেলো, টুপি নাই, পাগড়ি নাই, জামা ছিঁড়া বোরা, এজন্য ওরে ধাক্কা দিয়া বাইর করে দেয়। ওই সাহাবী নবীরে আওয়াজ দিয়া বলে, নবী আমারে যদি ধাক্কা দিয়া বাইর করে দেয় তাহলে আমি কোথায় যাব, আমার তো আর কেউ নাই। নবী নবী আমারে যদি ধাক্কা দিয়া বাইর করে দেয়, আমার তো আর মসজিদে নববী ছাড়া, আপনি ছাড়া আমার না ঘর আছে, আমার না সংসার আছে, আমার না বিবি আছে, আমার না বাচ্চা আছে, আমার না কিছু আছে। নবী জোর করে কাইনা ডাক দেয়, কিরে উসাইরিম পাগলের ধাক্কা দিয়ে বাইর করে দেসকা, আমি তো পাগলেরও নবী, আমি তো মাছেরও নবী, গাছেরও নবী, পশু পাখিরও নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তো পাগলের নবী, পাগল আমারে দেখার জন্য মসজিদে নববীতে দৌড়ে দৌড়ে আসছে, ওরে ধাক্কা দিয়া বাইর করে দেও কা, দেও দেও আমার কাছে আসতে দাও, আমি নবী তো পাগল, যদি আমার কাছে জায়গা না পায় তাহলে দুনিয়াতে আর কার কাছে জায়গা পাবে? নবী বলে জায়গা দাও, জায়গা দাও, আমার সেই পাগলারে জায়গা দাও। গায়ের জামাটা ময়লা, হাঁটুর মধ্যে কাদা পানি দিয়া ভরা, চুলের মধ্যে দাড়ির মধ্যে ময়লা দিয়া ভরা। নবী দাঁড়ে ডাকে নিয়া বলে, কিরে ও শাইরিম? কয় নবী গো আমার কেউ নাই, তবে আমি রাস্তায় রাস্তায় কাদা মাটি লইয়া একটা স্বপ্ন লইয়া বেড়াই, একটা স্বপ্ন লইয়া ঘুরি। কয় তুই পাগল মানুষ, তোর আবার স্বপ্ন কি? কয় নবী আমি পাগল হইতে পারি, কিন্তু আমার একজন বানানেওয়ালা আছে। আমি পাগল হইতে পারি, গরিব হইতে পারি, চাষি হইতে পারি, কিন্তু আমার একজন বানানেওয়ালা আছে। আমার কলিজা বানানেওয়ালা, চোখ বানানেওয়ালা, ঠোঁট বানানেওয়ালা, কিডনি বানানেওয়ালা, বডি বানানেওয়ালা, যিনি আমারে মানুষ বানাইছেন, যিনি আমারে সুন্দর করে সাজাইছেন, ভিতরটারে সাজাইছেন, আমার ভিতরে তার দিছেন, আমার ভিতরে পাইপ দিছেন, আমার ভিতরে রক্ত দিছেন, পানি দিছেন, গ্যাস দিছেন। আসেনি গ্যাস, আসেনি পানি, আসেনি রক্ত, আসেনি, আছে না? তো যিনি আমার ভিতরে সব দিয়া আমারে বানানেওয়ালা নবী ও আমারে খাটো গোলাম কইরা বানাইছে, আপনার এত সুন্দর কইরা বানাইছে, এত আকর্ষণ কইরা বানাইছে, পূর্ণিমার চাঁদের চেয়ে সাজাইয়া বানাইছে, এত গোলাকার কইরা বানাইছে। তাহলে যিনি আল্লাহ এত সুন্দর করে আপনারে বানানেওয়ালা, ঘেরান দিয়ে বানানেওয়ালা, আপনি কথা বললে ঘেরান ছড়ায়। নবী আমি ওই আল্লাহরে দেখার জন্য আসলাম, ওই আল্লাহরে দেখার জন্য দৌড়ে আপনার কাছে আসলাম,
সুবহানাল্লাহ।
ওই আল্লাহরে দেখার স্বপ্ন লয়ে আমি মসজিদে আসলাম। কয় তুই পাগল মানুষ, আল্লাহ কেমনে দেখবি? কয় নবী ও, আমি আপনারে শুইতে পারলে, আপনার সাথে দাঁড়াইতে পারলে, নামাজে দাঁড়াইতে পারলে আমি আমার আল্লাহ দেখব। আল্লাহু আকবার। এবার নবীজি ঝরঝর করে কান্দে দেয়, কিরে পাগল, তুই আমার সাথে নামাজে দাঁড়াইলে, আমার কাছে আসলে, আমারে শুইলে কেমনে আল্লাহ দেখবি? আপনার একটু ধরতে দেন, আপনার সাথে মিশতে দেন, আপনারে দেখলে, আপনার সাথে মিশলে আল্লাহ দেখা যায়।
সুবহানাল্লাহ।
এবার নবীজি কয়, তুই ধর আমারে, ধর ধর আমারে, শো, ধর আমার দ্বারে দাঁড়া। কয় না না, আমি পাগল, আমার গায়ের মধ্যে কাদা দিয়া ভরা, জামার মধ্যে ময়লা দিয়া ভরা, আপনার গায়ে কত সুন্দর জামা, আপনি কত সুন্দর, আমি পাগলের কাদা মাটি লইয়া, আমি পাগলের জামার উপরে আপনারে ধরলে আমি দেখবো না। এই তারের উপরে তার লাগাইলে লাইট জ্বলবো না, এই তারটা সিরা দিলে ফ্ল্যাশ দিয়া ভিতরে একটা তার আছে, এই তারের সাথে ওই তার লাগাইলে অন্ধকারে লাইট জ্বলে যায়।
জি জি
ঠিক আছে নি? প্লাস্টিকের উপরে হারাদিন গড়াগড়ি করলে কারেন্ট আইব নি?
না।
আর যদি এই ভিতরের প্লাস্টিক তার সরে ভিতরটার মধ্যে আঙ্গুল দেই, শর্ট করে উঠবো।
জি
নবী ও হাবিব ও বন্ধু আমার, ওগো মায়ার নবী, ওগো উম্মতের দরদি নবী। নবী বলে আমি উম্মতের দরদি, রাহমাতুল লিল আলামিন। তো ধর আমারে ধরে ল। কয় না না, এমনি ধরুন না, আপনি গায়ের জামা উঠান, আপনার গাও ধরলে আমি আল্লাহ দেখে ফেলাবো। আল্লাহু আকবার।
আল্লাহ।
নবীজি এবার মায়ার নবী, রহমতের নবী, নিজের জামাটা খুলে দিয়া ধর পাগল ধর, তুই আমার একটু শুইয়া ল, তুই আমার শুইয়া আল্লাহ দেখে ল। আল্লাহু আকবার।
আল্লাহ।
এবার পাগল নবীরে শুইয়া, নবীরে যে এই জামা উঠাইছে অমনে নবীরে দইরা গায়ের মধ্যে চুমা খায়, নবীরে দইরা গায়ের মধ্যে চুমা খায় আর বলে, নবী আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে, আমি আমার আল্লাহ দেখার স্বপ্ন লইয়া ঘুরি, আপনারে পাইলে আল্লাহ পাওয়া যায়, আপনারে দেখলে আল্লাহ দেখা যায়, আল্লাহর মায়া পাওয়া যায়, আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। নবী ও এবার ধরে আর কান্দে। নবী কয় তাই ছাইরা দে। কয় না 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 না, পাগলে কাউরে ধরলে এমনি ছাড়ে না।
পাগলে নেতার এমনি ধরলে কিছু না দিলে ছাড়ে? তো নবী আপনারে ধরলাম, পাগল যদি কাউরে ধরে তাহলে কিছু খাবার তা না দিলে, কিছু পয়সা না দিলে পাগলে ছাড়ে না।
জি
আমারে কিছু দেন, আমি আপনারে ছাড়িয়া দিম। কয় তুই পাগল মানুষ কি দিম ল, কিছু খাবার লইয়া ল। কয় না না, খাবার লওয়ার জন্য আপনারে ধরি নাই। কয় তো কিছু স্বর্ণ লইয়া যা, যা স্বর্ণ লইয়া কিছু কিনা লইয়া যা। কয় স্বর্ণ নেওয়ার জন্য আপনারে ধরি নাই। কয় তো জামা চান্দা উড়ে জামা দিয়ে দেই, জামা গাও দিয়ে ঘুরে বেড়া। কয় না, জামা নেওয়ার জন্য আসি নাই। কয় তো পাগল মানুষ মদিনার দোকানে, মদিনাতে একটা জায়গা দিয়ে দোকান দিয়ে দেই, ব্যবসা বাণিজ্য করে রাখা। কয় না না, ব্যবসা বাণিজ্য করার জন্য আপনারে ধরি নাই। নেতারে ধরলে কয় নেতা আমারে দুইটা ব্রিজ দিয়ে দেন, আমারে কিছু পয়সা দিয়ে দেন, আমার ফোলার একটা চাকরি দিয়ে দেন।
হয় হয়
কয় কি কয় না? পাগল পাগল মদিনার আনসারি, মদিনার চাষা বসা, মদিনার গ্রাম্য পাগল, গায়ের মধ্যে কাদা দিয়া ভরা, জামার মধ্যে ময়লা দিয়া ভরা, নবীরে জড়াই ধরে কান্দে। নবী জামা নেওয়ার জন্য আসি নাই, স্বর্ণ নেওয়ার জন্য আসি নাই, খাবার নেওয়ার জন্য আসি নাই, শহরে জায়গা নেওয়ার জন্য আসি নাই। আমাকে তো কয় তুই আমার পিছনে পিছনে গরু যা, তোরে শহরে দুই কাটা দিয়া দিম, এটা লাফায়।
জি
নেতার পিছনে ঘুরে গা। এটা ব্রিজের পয়সা, কালভার্টের পয়সা যদি পায় তো দশ লাখ টাকার কাম হইলে দুই লাখ করবো, আট লাখ মাইরা খেয়ে লাইব।
জি
একটা রাস্তা যদি পায় এক কোটি টাকার রাস্তা, দশ দশ লাখ টাকার করবো, নব্বই লাখ টাকা মাইরা খেয়ে লাইব। এজন্যই তো পিছে পিছে ঘুরে।
জি
সাহাবি পাগল, কাদা দিয়ে ভরা, ময়লা দিয়া ভরা, কয় না না, জমি নেওয়ার জন্য আসি নাই, জায়গা নেওয়ার জন্য আসি নাই, স্বর্ণ নেওয়ার জন্য আসি নাই। কয় তো কিসের জন্য? আল্লাহ দেখার জন্য আসলাম।
সুবহানাল্লাহ।
কয় ধরলি তো? কয় না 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 না, আমার স্বপ্ন পূরণ হয় নাই। নবী আমি পাগল, আমি চাষা বাসা গ্রাম্য পাগল, আমি যদি রাস্তায় কোনো জায়গায় মরে যাই তাহলে আমারে উঠাইয়া কেউ আতর গোলাপ লাগাবে না, আমারে উঠাইয়া কেউ কান্দে কইরা দামি দামি খাটে বসাইয়া, নামি দামি খাটে খাট পালঙ্গে শোয়াইয়া, আমারে জানাজা কাফন দাফন দিয়া আমি রাস্তার পাগল পাগল হয়ে পড়ে থাকবো। নবী ও, আপনি আমার প্রতি একটু ইহসান করেন, আমার একটু ভালোবাসা দেন, আমার একটু ইহসানের ভালোবাসা মায়া দেন, আমার ওয়াদা দেন, আমার জান্নাতে লইয়া যাবেন কিনা।
সুবহানাল্লাহ।
ওয়ামাল ইহসান আন তা'বুদাল্লাহ কান্নাকা তারা। এবার এই পাগল নবীরে জড়ায় ধরে ধরে কান্দে। এমন সময় জিবরিল আমিন এসে বলে, নবী গো, পাগলের সারে, পাগলের আল্লাহ পাগলের ডাক দিছে। ওয়ামাল ইহসান, যে আল্লাহ দেখার স্বপ্ন লইয়া ঘোরে, আল্লাহ দেখার মায়া লইয়া ঘোরে, নামাজে দাঁড়াইয়া আল্লাহ দেখার জন্য পাগল হয়। আল্লাহ বলে, নামাজে দাঁড়াইতে দেরি, আমি আল্লাহরে দেখতে দেরি হয় না।
আল্লাহ।